আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ কেমন কেটেছে? দেখতে দেখতে বছরের দুইটা ঈদ দুইটাই চলে গেল। সময় কত তাড়াতাড়ি যায়, তাই না? ঈদকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকের কত প্ল্যান থাকে, এটা করব ওটা করব, কিন্তু অ্যাকচুয়ালি কি সব কিছু করা হয়? কোরবানির ঈদে নামাজটা অনেক সকালে থাকে, মনে করো সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। তাই খুব ভোরে রেডি হয়ে নামাজ পড়তে যাচ্ছিলাম। আর তার আগের দিন রাতে বৃষ্টি হয়ে বাড়ির সামনে অনেক পানি কাদা হয়েছে, বের হতেই ভয় লাগছিল, মনে হচ্ছিল পিছলে পড়ে যাব। তারপরেও সাবধানে বের হলাম। প্রত্যেক ঈদে নামাজ পড়তে যাওয়ার সময় আমার সাথে কেউ না কেউ যায়, যেটা তোমরা গত ভিডিওতেও দেখেছো। এবার ঈদে নামাজে যাওয়ার সময় আমার একটা ছোট্ট কাজিন এসেছিল আমাকে ডাকতে। দেন সবাই একসাথে রেডি হয়ে নামাজের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা নামাজের সময় মতোই গেছিলাম, মানে এক মিনিটও আগেও যাইনি পরেও যাইনি। দেখো কত মানুষ সবাই নামাজ পড়তে যাচ্ছে। অন্যান্য বার প্রয়োজনের তুলনায় একটু আগেই যাওয়া হয়, সেজন্য তোমরা রাস্তাঘাট ফাঁকা দেখো। বাট এবার কিন্তু একদম টাইম টু টাইম গেছি। রাস্তাঘাটে অনেক ছেলে মেয়ে যারা সবাই ঈদের নামাজ পড়তে যাচ্ছিল। আর এই রাস্তাটা যে কবে ঠিক হবে সেটা আমার জানা নাই, বিগত এক মাস থেকে একই অবস্থা। আবার ঈদে ব্যস্ততার জন্য হাতে ভালো মতো মেহেদিও পড়তে পারিনি। যেহেতু আমাদের এদিকে বর্ষাকাল শুরু হয়ে গেছে আর ঈদগাহটাও আমাদের বাসা থেকে একটু ভেতরে, তাই আশেপাশের পরিবেশ তোমাদের কাছে জঙ্গল মনে হতে পারে। আশেপাশের পরিবেশ অ্যাভয়েড করে তোমরা শুধুমাত্র আমাকে দেখো আর আমার ব্লগ দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। লোকাল একটা রাস্তা দিয়ে নামাজ পড়তে যাচ্ছিলাম, রাস্তাটার অবস্থাও খুব একটা ভালো ছিল না, তারপরেও চলেই আসলাম। আর আগেই যেহেতু তোমাদেরকে বলেছি টাইম টু টাইমই নামাজে এসছি, তাই এসেই জামাতের জন্য সবাই রেডি হয়ে গেছিলো। I mean to say তাকবীরের জন্য, যেটা ঈদের তাকবীর। তোমরাও শোনো।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده।
আসতে আসতে যেহেতু তাকবীর শুরু হয়ে গেছিলো, তাই নামাজ শেষ করে খুতবা শুনছিলাম। ঈদের নামাজের খুতবা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ নামাজ শেষ হতে বেশি টাইম লাগে না। তারপরে আমরা সবাই বসে থেকে পুরো খুতবাটা শোনারই ট্রাই করি। অনেকেই এমন আছে যারা খুতবা না শুনেই চলে যায়, কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করব নামাজ শেষে খুতবাটা অবশ্যই শুনবেন, এতে আপনার ধর্মের প্রতি মন মানসিকতা আরও স্ট্রং হবে। আমাদের এলাকায় যেহেতু ছেলে মেয়ে উভয়ের জামাত হয়, তাই মেয়েদের জামাতেও অনেক মানুষ আসে। অনেক মানুষ বলতে অনেক মেয়েরা আসে। আর এই তো আপনারাই দেখেন কত মেয়ে মানুষ, তার পাশেই কিন্তু ছেলেদের জামাত হয়। নামাজ শেষ করে খুতবা শুনে বের হতে হতে বেশ অনেকটা লেট হয়ে গেছিলো, তাই অনেক মানুষ চলে গেছিলো। আর আপনারা কিন্তু অবশ্যই আমার স্যান্ডেলটা অ্যাভয়েড করবেন। তাড়াহুড়া করে ভুল করে আমি বাসার স্যান্ডেল পরেই বাসা থেকে বের হয়ে গেছিলাম, আর ঈদগাহটা এই তো আগেই বললাম যে মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এখানে আমার ছোট্ট কাজিনের জন্য ওয়েট করছিলাম। দোকানপাট বেশ ভালোই বসে, কিন্তু কখনোই ঈদগাহ থেকে কোনো কিছু কেনা আমার সুযোগ হয় না। তারপরে আর কি, কাজিন যেহেতু চলে আসছিল, তাই আমি আর আম্মাও বাসায় চলে আসছিলাম। ওই সময়তে সাড়ে সাতটা বাজছিল, মানে তোমার সানরাইজ হচ্ছিল, আর সানলাইটটাও এখানে ডিরেক্ট মুখে পড়ছিল, এর জন্য আমার ফেস এক্সপ্রেশন এইরকম ছিল। নামাজ পড়ে এসে বাসার সামনে আমি বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ ঈদের দিনে মানুষের আনাগোনা দেখতে আমার খুবই ভালো লাগে। কেউ বেড়াইতে যায়, কেউ বা তাদের পশু প্রিপারেশন করে জবাই করার জন্য। যদিও বাসার সামনে দাঁড়ানোর তেমন পরিবেশ ছিল না। তারপরে বাসায় এসে আমাদের ছাগলটাকে শেষবারের মতো একটু আদর করে নিলাম। ছাগলটা আমাদের সবসময় বাসাতেই কুরবানি করে। আর এখানে কিছু মাংস রেডি হয়েছিল, যেগুলো কাটার জন্য প্রিপেয়ার হচ্ছিল, তাই এগুলো তোমাদেরকে একটু দেখাই দিলাম। আর সব শেষে তোমাদের কাঙ্ক্ষিত বস্তু, তোমরা যারা মনে করো বাসায় সবসময় মেয়েরাই ভুঁড়ি পরিষ্কার করে, তোমরা একদমই ঠিকই মনে করো, ঠিক তাই হয়েছে। সব শেষে আমি এই তো একটু ভুঁড়ি পরিষ্কার করে আম্মুকে হেল্প করলাম। এটাই ছিল আমার ঈদের দিনের সকাল থেকে দুপুর পর্যন্ত করা ভিডিও। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট দিয়ে আমার সাথেই থাকো। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।